একদিন এই দুনিয়া থাকবে না। যে আকাশ আজ মাথার উপর ছায়া দিয়ে রেখেছে সেটাও ভেঙে পড়বে। যে জমিনের বুকে হাঁটছে অহংকার নিয়ে, সে জমিন ভয়াবহভাবে কাঁপতে থাকবে। পাহাড়গুলো তুলোর মতো উড়ে যাবে। সূর্য আর চাঁদ একত্রিত হবে। সমুদ্রের পানি জ্বলন্ত আগুনে পরিণত হবে। মানুষ দিশেহারা হয়ে ছুটোছুটি করবে, কেউ কাউকে চিনবে না। বাবা বলবে, বাঁচাও বাঁচাও। মা বলবে, আমি নিজের জান বাঁচাই। সেই দিন কোনো টাকা পয়সা, বড় বাড়ি, দামি গাড়ি, ব্যবসা, স্ট্যাটাস, ক্ষমতা, সুপারস্টার পরিচয় কিছুই কাজে আসবে না। শুধু তোমার আমল, চোখের পানি আর আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার কান্না, এইটুকুই থাকবে সাথে। মাওলানা আনিসুররহমানআশরাফী সাহেব আজ এমন এক ভয়ানক দিনের কথা মনে করিয়ে দিলেন, এমন কথা যা শুনে চোখের পানি ধরে রাখা যায় না। হাসরের ময়দানে যখন সূর্য 1 মাইল উপরে থাকবে, তাপের কারণে মানুষের মস্তিষ্ক ফুটে পড়বে, মানুষের জিহ্বা শুকিয়ে যাবে। তখন দুনিয়ার কোনো বরফ, এয়ার কন্ডিশন, ছায়া বা পানি থাকবে না। শুধু থাকবে আল্লাহর আরশের ছায়া। আর সে ছায়ার নিচে থাকবে কারা? যারা আল্লাহকে ভয় করে, পাপ থেকে দূরে থেকেছে, যারা অশ্রু ঝরিয়েছে নামাজের সিজদায়, যারা রাতের অন্ধকারে তওবা করেছে। আজও সময় আছে, এখনও গুনাহের পথ ছেড়ে আল্লাহর দিকে ফিরে আসার সুযোগ আছে, এখনও ক্ষমা প্রার্থনার দরজা খোলা। কিন্তু জানি না কার জীবনের ঘড়ি কখন থেমে যাবে। সেই ঘড়ি থেমে গেলে আর কোনো সুযোগ থাকবে না, তখন শুধু হাহাকার আর আফসোস। আজকের এই দুনিয়ার মোহ, টাকা পয়সা, লোক দেখানো, প্রেম ভালোবাসা, টিকটক, ফেসবুক, সিনেমা, গান, মেয়ে মানুষের আসক্তি, এসব কিছু ধ্বংস হয়ে যাবে। আজ যে পাপ করে ভাবছ কেউ জানে না, একদিন সে পাপের বিচার হবে প্রকাশ্যে। হাসরের ময়দানে তোমার বাবা মা, স্ত্রী, সন্তান, বন্ধু বান্ধব সবাই দেখবে। আজ রাতেই আল্লাহর কাছে কান্না করে বলো, হে আল্লাহ, আমি গুনাহগার, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমাকে হেদায়াত দাও, আমাকে কবুল করে নাও। কারণ সেই দিন খুব কাছে, হয়তো আজকে সেই ঘোষণা হয়ে যেতে পারে। হতে পারে এই ভিডিও দেখার আগেই তোমার জান কবজের জন্য আজরাইল আলাইহিসসালাম হুকুম নিয়ে বের হয়ে পড়েছে। মাওলানা আনিসুররহমানআশরাফী সাহেব আজকের বয়ানে বলেছেন, আল্লাহর ভয় অন্তরে আনো, নামাজ পড়ো, হারাম থেকে বাঁচো, আর সেই ভয়ানক দিনের জন্য প্রস্তুতি নাও। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না যেন। আসসালামু আলাইকুম।